সকাল সকাল ঘুম থেকে উঠে ওর আব্বুর আনা ড্রেসগুলো দেখলো আগে। আসসালামু আলাইকুম, পয়লা বৈশাখের সারাদিনের ব্লগটা আজকে আপলোড করতেছি এই আইডির মধ্যে। তো সকালবেলা আকিলের আব্বুকে ঘুম থেকে উঠিয়ে দিয়ে হচ্ছে বাজারঘাট করতে পাঠিয়ে দিলাম। তো বাজার থেকে নিয়ে আসলো ইলিশ মাছ আর গরুর মাংস আর কিছু সবজি টবজি। আর আকিল তো এই মাছগুলো দেখে হচ্ছে অনেক বেশি হচ্ছে মানে ব্যা ব্যা করতেছে, ও মাছ দেখলে এরকমই করে, আবার ধরতেও যাইতেছে। তারপর হচ্ছে মাছগুলো একটু ফ্রিজে রেখে আমি আগে নাস্তাটা বানিয়ে ফেলি। নাস্তা টাস্তা করে হচ্ছে আমি মানে রান্না বান্নার কাজ শুরু করব ভাবতেছিলাম। তো এদিকে হচ্ছে আকিল মানে ওর রুটি ডিম হইলে সকালবেলা আর কিছু লাগে না, ওর রুটি ডিম আর সস খাইতে হয়। ও হচ্ছে ওর আব্বুর প্লেট নিয়ে নিছে, তো বললাম যে তুমি তোমারটা খাও। তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে রান্না বান্নার কাজে ধরবো। এই মুহূর্তে আমার কিছু কাস্টমার মানে আসার কথা ছিল আগের দিন, কিন্তু ওরা আসছিল, আমার মেডিসিন শেষ হয়ে গেছিলো, কাজটা করতে পারিনি। তো পরের দিন আবার আসে চুল কালার করার জন্য। তো খাওয়া দাওয়া আকিলটা শেষ করানোর পর রান্না করার মাঝখান দিয়ে যেহেতু কাস্টমার চলে আসছে, তো কাস্টমার বিদায় করি। দুজন আসছিল ব্রোপ্লা করার জন্য, দুজন আসছিল চুল কালার করার জন্য। এগুলা হচ্ছে মানে রান্না বাড়ার মাঝখান দিয়ে হচ্ছে কাজ করতেছিলাম, মানে চুলার মধ্যে রান্নাও করতেছি আবার কাজও করতেছি, পার্লারে দুইটা একসাথেই করতেছি। এই জন্যই হচ্ছে আমি বাসায় কাজ করি। পার্লার নিয়ে যদি কোথাও একটা মানে কোথাও একটা জায়গায় যদি পার্লার দেই, আমার ঘর সামলাতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে। এই জন্য হচ্ছে আমি বাসায় মানে পার্লারটা রাখছি, ঘরের কাজ পার্লারের কাজ সব একসাথেই সামলাই ফেলি আর কি। তারপর হচ্ছে রান্নাবান্না আমি শেষ করে ফেলি। আজকের মেনুতে ছিল হচ্ছে ইলিশ মাছের ভাজা, বেগুন ভাজা, ইলিশ মাছের লেজার ভর্তা, পরে হচ্ছে গরুর মাংস, আর ছিল হচ্ছে আপনার কি জানি বলে মিষ্টি কুমড়া ভাজি, মিষ্টি কুমড়া ভর্তা, ডিমের ভর্তা, টমেটো সালাদ, চাল কুমড়া ভাজি, এগুলাই করছিলাম আর কি। আকিলের আব্বুর পছন্দের সব ভর্তাগুলা, আর আলু ভর্তা ছিল সাথে। আর আমি নিছিলাম পান্তা ভাত। আকিলের আব্বু অবশ্য পান্তা ভাত খায় না, এই জন্য হচ্ছে আমি পান্তা ভাত নিচ্ছি। আমার আমি সবসময় খাই, মানে যখনই আমার ইচ্ছে করে একটু গরম গরম ভাব লাগে তখনই হচ্ছে আমি পান্তা ভাত যে লবণ মানে মরিচ দেওয়া ঢইলা, মানে খুবই ভালো লাগে। আর আজকে তো যেহেতু পয়লা বৈশাখ উপলক্ষে খাইতে তো আরও বেশি ভালো লাগে। আর ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত আসলে অনেক মজা। আর বাজারে হচ্ছে বড় সাইজের ইলিশ মাছ পাই নাই, যেগুলো পাইছে সেগুলাই নিয়ে আসছিল আর কি। তো আগের দিনে যাই খুঁজে আসছিলাম, বড় সাইজের মাছ পাইছে না, তো যেগুলো ছিল কপালে সেগুলাই তো আনতে হয়েছে। তারপর খাবারটা মোটামুটি মজাই ছিল। রান্না বান্না করে হচ্ছে আমি অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি, তার মধ্যে আবার আকিলকে রেডি করতে হবে, নিজেকে রেডি হতে হবে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আকিলকে রেডি করে আমি নিজে রেডি হলাম। রেডি হয়ে হচ্ছে ওর আব্বুর জন্য আমরা বাইরে অপেক্ষা করতেছিলাম। আকিলকে কেমন লাগতেছে ট্রেডিশনাল ড্রেসে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। তারপর আমরা চলে গেলাম মেলাতে। মেলাতে গিয়ে মেলাতে অনেকক্ষণ ঘোরাফেরা করলাম। আর যে গুড়ি মাটির জিনিস এগুলাই মেলাতে বেশি ছিল। আর আমার ফেভারিট বেতগুটা, মানে এটা আমার খুবই ভালো লাগে আর কি খাইতে, মুখটা কষ্টি কষ্টি লাগে তারপরেও ভালো লাগে। আর এই গুড়িগুলা দেখতে আসলে খুবই সুন্দর। আমার আখিলের আব্বু বলতেছিল যে আখিলের কিনে দেওয়ার জন্য, ও এগুলো বুঝে না, এই জন্য হচ্ছে কিনে দেই নাই। তো আমরা হচ্ছে মেলা টেলা করে চলে আসছি। আর আমি না মেলায় গেলে এই জিনিসগুলা দেখি যে এগুলোর দাম কত, পরে লোকটা বলতেছে কি এটার দাম নাকি একশো ষাট টাকা। পরে আমি বললাম যে আমার মামার দোকানে আছে এগুলো, আপনার কাছ থেকে নিতেই হইব না, মানে মজা করে চলে আসলাম আর কি। মূলত আমি এগুলো পড়ি না, আগে এক সময় পড়তাম। তারপর আমরা হচ্ছে নান্দিনা চলে গিয়েছিলাম, মানে উপজেলাতে আর কি। উপজেলাতে যা হচ্ছে মানে দেখলাম যে সব কিছু সকালবেলায় শেষ হয়ে গেছে। তারপর একটু ছবি টবি ভিডিও টিডিও পরে হচ্ছে আমরা চলে আসি বাসায়। এ ছিল আজকের ব্লগ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আইডিটাতে একটা ফলো দিয়ে যাবেন। আর আমার এই পেজের ভিডিও যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।